নমস্কার বন্ধুরা, আজকের গল্প দুই ব্রাহ্মণের কাহিনী। মালব দেশে এক ধনী ব্রাহ্মণ বাস করত। তার দুই ছেলে ছিল। হঠাৎ ব্রাহ্মণের মৃত্যুর পর দেখা গেল তার যথেষ্ট ধনসম্পদ রয়েছে। পিতার মৃত্যুর পর দুই ভাই যৌথভাবে ধনসম্পত্তি ভোগ করত। হঠাৎ তাদের মধ্যে কি হলো কে জানে, তারা ঠিক করলো আর নয়, এবার তারা পৃথক হবে। বেশ ভালোই চলছিল এতদিন। এবার ভাগ বাটোয়ারা শুরু করতেই শুরু হলো গোলমাল। বড় ভাই বলে, তুই বেশি নিচ্ছিস। ছোট ভাই বলে, কোথায়, তোমার ভাগে তো বেশি পড়েছে, তুমি এক্ষেত্রে লাভবান হচ্ছ। শেষে এক বেদজ্ঞ ব্রাহ্মণকে তারা সুষ্ঠুভাবে ভাগ বাটোয়ারার মধ্যস্থতা করবার জন্য ডাকলেন। তিনি একটা পরামর্শ দিলেন, যা দুই ভাইয়ের বেশ পছন্দ হলো। তিনি বললেন, তোমরা এক কাজ করো, প্রতিটি জিনিস তোমরা আধা আধি ভাগে ভাগ করে নাও, তাহলে তো আর কোনো গোলমাল হবে না। মধ্যস্থ ব্রাহ্মণের কথা মতো দুই ভাই তাই করতে লাগলো। তারা কেউ বেশি চায় না, তবে সমান ভাগ চায়, এতটুকু কমও কেউ নিতে রাজি নয়। শুরু হলো ভাগাভাগি। ঘর বিছানা সমান ভাগে ভাগ হলো, ধন সম্পদও তাই করা হলো, সমান ভাগে ভাগ করা হলো সমস্ত কিছু। কিন্তু এখানেই তো সমস্যা, বাড়িতে একটি মাত্র দাসী রয়েছে, তাকে কি করে ভাগ করা সম্ভব? বেশ খানিকক্ষণ চিন্তা ভাবনা করে বাঘ বিতানটা চলল। শেষে দুই ভাই ঠিক করলো, কোনো কিন্তু নয়, ব্রাহ্মণের কথা মতো একেও সমান ভাগে ভাগ করে নিতে হবে, আর কোনো উপায় নেই। ব্যাস, যেমনি ভাবা তেমনি কাজ। দাসীকে তারা কেটে দুটুকরো করলো, প্রত্যেকে এক এক ভাগ করে নিল। এদিকে এই কথাগুলো গেল দেশের রাজার কানে। তিনি প্রচণ্ড ক্ষুব্ধ হলেন। রাজার হুকুমে তারা দুই ভাইয়ের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করলেন। নমস্কার।